যদি জীবাণু থাকে তাহলে ওই মাটির ঘর্ষণে মরে যাবে। পানি দিয়ে ধুয়ে ফেললে 20 সেকেন্ড কমপক্ষে চ্যাটকাবেন, এরপরে পানি দিয়ে ধুয়ে ফেলবেন, ওই যে জীবাণু ছিল ওটা মারা যাবে। কিন্তু মনোযোগ দিয়ে আজকে একটা কথা শুনবেন, যেই জীবাণুগুলো মলদ্বারে লেগে থাকলো, আপনি পানি দিয়ে ভালো করে পানি ব্যবহার করলেন, পানি খরচ করলেন, করার পরে আপনার ওই মলদ্বারের জীবাণুগুলো এসে লাগলো হাতে। আর জীবাণুগুলো এখন মাইক্রোস্কোপ দিয়ে দেখা গেছে ওদের চোখ বড় বড়, ওরা লাফ দিয়ে দেখে এখন নতুন কোন ডাল দ্বারা যায়। এইবার আপনি পুকুরের পরে টিউবওয়েলে যে তারপরে পানি দিয়ে এইবার উজু করে তার এই করতেছেন,
সব হাতে লাগিয়ে দিছে, সব জায়গায় লাগে।
কি হলো? সেলো মলদ্বারে নিয়ে আসলেন বাউ হাতে, বাউ হাতে এবার ভালো করে ডললেন, সাবান দিলেন না, ছাই দিলেন না, বালি দিলেন না, মাটিতে ডল করলেন না, এসে তারপরে আমার বাল ওরে ধুচ্ছেন। ধোয়ার পরে এই জীবাণুগুলো এখান থেকে হাতের মধ্যে গেল। এইবার বউডারে করলেন বাদ দাও, এইবার মাত হয় আবার তাই খালেন।
আবার সেই ভেটের মধ্যে গেল।
আপনাকে কিছু বুঝতে পারেন, কিছু বোঝেন? ইসলামকে তো শিখার জন্য সময় লাগবে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?
না,
রসুল কেন তাদেরকে পেশাব পায়খানার পদ্ধতি শিখিয়েছিলেন এখন বোঝেন নাকি আপনারা? রসুল বললেন, আনা লাকুম মিসলুল ওয়ালিদি ওয়া আল্লিমুকুম দীনাকুম ওয়া উআল্লিকুমুল খিরআতা। ও সাহাবীরা, আমি তোমাদের পিতার মতো, আমি তোমাদেরকে দিন শিখাতে এসেছি, আমি তোমাদের পেশাব পায়খানা করার পদ্ধতি শিখাতে এসেছি। আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞান, স্বাস্থ্য বিজ্ঞান বলতে বাধ্য হয়েছে, রসুল 1400 বছর আগে যেভাবে বাথরুম পায়খানা ব্যবহার করেছেন তার থেকে সুন্দর পদ্ধতি পৃথিবীতে আর কেউ দেখাতে পারে না। খালি নাম পাল্টাইছে, আগে ছিল টাট্টি, টাট্টিতে হলো ল্যাট্রিন, ল্যাট্রিনতে হলো টয়লেট, টয়লেটে হলো বাথরুম, বাথরুম তেমনি হইছে জিনিস করলাম ওই তাই। এইবার মনোযোগ দিয়ে শুনবেন, আমি কিন্তু তাফসিরের আসল জায়গার দিকে শুরু করতেছি। তাহলে এখন ইহুদিরা কি করলো, আমাদের রসুলকে ব্যঙ্গ করতে গিয়ে বসে পেশাব করা কেউ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় উট জবাই করলে উটের গোশত খাইতেন, দুধ খাইতেন। ইহুদিরা বলল যে এই তুমি যে দাবি করো যে ইব্রাহিম তোমার পূর্বপুরুষ, গোড়া কয়জন? তুমি বলো যে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা, কোন জায়গায় গেছে? ঠেইছে কোন যে ওই গুড়াইছে 2500 বছরের পিছনে গিয়ে ইব্রাহিম। বুঝতে কষ্ট হয়নি তো আপনাদের? একটু বুঝেছেন তো? ওরা এসে বলল, তুমি বলো তুমি নাকি ইব্রাহিমের দিন মানো, ইব্রাহিমের দিনই তো উটের গোশত, উটের দুধ হালাল না, খাও কেন? কারা জিজ্ঞেস করতেছে? ইহুদিরা।
বনি ইসরায়েলের লোকেরা। তখন রাসূলুল্লাহ বললেন, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মে তো উটের গোশত হারাম ছিল না। তখন ওরা বলল, ইয়াকুব ইসরাইল তিনি তো কখনো উটের গোশত আর দুধ খেতেন না, তুমি খাও কেন? রাসূলুল্লাহ বললেন, তিনি তো নিজে মানত করেছিলেন খাবেন না, সেই জন্য তিনি হারাম করে নিয়েছিলেন উটের গোশত আর দুধ। কিন্তু তোমাদের তাওরাত কিতাবে তো এটা হারাম বলে প্রমাণ নাই, পারলে তাওরাত কিতাব নিয়ে এসে আমার পড়ে দেখাও যে এর মধ্যে উটের গোশত আর দুধ হারাম। তাওরাত নিয়ে আসো, আমি দেখায় দেবো ওর ভিতর উটের দুধ আর গোশত খাওয়া হালাল। ওদের ওই কথার উত্তরে আল্লাহ তাআলা বললেন, কুল্লু তাআমি কানা হিল্লাল লিবানি ইসরাঈলা ইল্লা মা হাররামা ইসরাঈলু আলা নাফসিহি মিন ক্বাবলি আন তুনাজ্জালা আত-তাওরাত। সব খাবারগুলো বনি ইসরাইলদের জন্য হালাল ছিল। কুল্লু তাআমি কানা হিল্লান, কুল্লুন মানে প্রত্যেক, তাআম মানে খাদ্য, কানা মানে ছিল, হিল্লান মানে হালাল। সব ধরনের খাবার হালাল ছিল লিবানি ইসরাইলা, বনি ইসরাইলদের জন্য। ইল্লা মা হাররামা ইসরাঈলু আলা নাফসিহি, তবে ইসরাইল ইয়াকুব তিনি নিজের উপরে একটা জিনিস মানত করেছিলেন, হারাম করেছিলেন যে তিনি উটের গোশত আর উটের দুধ খাবেন না। সেইটা শুধু তার নিজের জন্য হারাম ছিল, বনি ইসরাইলের জন্য সব খাবার হালাল ছিল। বুঝতে কষ্ট হয়েছে আপনাদের? ওইটাতে দলিল বানাইছে যে ইয়াকুব খাতো না, তুমি খাও কেন? ইয়াকুব খাতো না, তার নিজের কোনো সমস্যা থাকতে পারে, তাই বলে তোমাদের জন্য উটের গোশত খাওয়া হারাম ছিল না। এখন কত চোখে বাপ খায় না, তাই তো ওরা কেউ খাবে না। এখন সকলে কয় কেউ খবরদার, আব্বাও খায় না, আমরাও খাই না, তোমরাও খাবে না। তত ভালো হয় ওকে তো কইছে খাওয়া যাবে না। গল্প কই খবর নাই। এ বাজে কথা না, বুঝলে নয়, আপনারা দুই একজনে কলিত হবে না কই আছে যা কেন আছে লাইন আছে হাতে।
আধা ঘন্টা করে কবানি, তাতে কষ্ট হবে না তো?
এর আগে কাজা হয়েছে না কয়েক বছর?
কাজা তো হইছে, আজকে তো কাজাও দিল। ওই যে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ নাকি আছে বক্তা, সে আসতেছে শোনা তুলে, মানে আইসে অলরেডি, সে এখন স্টেজে আছে। জিউ থলার আমার ধরেছে যে কাকা আমাকে এনে আমরা আনতেছি, আপনার আসতে হবে। আমার তো ডেট ফাঁকা নেই। হ্যাঁ না, নাম দিয়ে দাও। নাম দিয়ে দেওয়ার পরে এখন কি আপনি তালিয়ে এসে তারপরে আমার কাছে আপনি 10টা পর্যন্ত আলোচনা করে তার যাবেন। আমি বললাম মাসিরে মার খাবি না, আমি মাগরিবেতে ঈশা 8টা পর্যন্ত আলোচনা করবো, হলেই হবে, না হলে আসবোই না। তা আসে না। যাই হোক, আমি 8টা সাড়ে ছাড়ছি, 8টা পরে ঈশার নামাজ পড়ে সুন্নাত না পড়ে চলে আসছি। এখানে এসে সুন্নাত পড়েছি, বিতির পরে পড়ে নেবো ইনশাআল্লাহ। আমি মাহফিল করতে গিয়েছি বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ থানার লালবাজার নামে একটা জায়গায়। তো ওখানে গিয়েছি, সকালবেলায় মাহফিল ছিল, আগের দিন মাহফিল ছিল বাগেরহাট শহরের উপরে। তো আমি তো মোটরসাইকেল চালানোর লোক, আপনারা বোঝেন, আমি সেই হিরো হোন্ডা স্প্লেন্ডার চালা চলে গেছি বরিশাল। বরিশাল একদম বলা যায় আউয়ালান কদ কদিমতু হুনা, আমি প্রথম ওখানে গিয়েছি, এর আগে আমি কখনো যাইনি। তো ওখানে গিয়ে আমার কিছু পরিচিত বন্ধু বান্ধব আছে, আগে পরে কথা টথা হয়, একজনের কল দিলাম, বললো মনির ভাই কি খবর? আমি বললাম তো বরিশাল। বরিশাল কোথায় আপনার? বলে আসি অমুক জায়গায়। কি সমস্যা? বলে সমস্যা মোটরসাইকেল রাখতে হবে, মাহফিল মেহেন্দিগঞ্জ। আপনি অমুক জায়গায় চলে আসেন। এক বাসায় মোটরসাইকেল রেখে লঞ্চে উঠে চলে গেলাম মেহেন্দিগঞ্জ। সেই মেহেন্দিগঞ্জ থেকে লালবাজার যেতে যেতে মাগরিবের আজান দিল, লঞ্চ থেকে নামলে। কর্তৃপক্ষ এসে আমাকে নিয়ে গেল। মাগরিবের সালাত আদায় করে উঠে গিয়ে দেখলাম বারান্দায় একজন বড় হুজুর আসছে। উনি হলো উঠে বারান্দার এই পাশের খাটে উনি বসা, আমার জন্য ওই পাশে খাটে বিছানা টিছানা সব করা আছে। তো আমি চিন্তা করলাম যে আমি প্রথমে যদি ওখানে গিয়ে বসি তাহলে এটা দেখতে একটু কেমন বেমানান হবে, বাকিটা আপনারা বুঝেছেন। তো আমি গিয়ে ওই হুজুরের খাটে ওই হুজুরের দরজায় বসলাম, সালাম টালাম মুসাফা করে ভালো মন্দ জিজ্ঞেস টিজ্ঞেস করে আমি কর্তৃপক্ষকে বলতেছি বাংলা কথা দুপুরে খাইনি, সোয়ালও খাইনি, বাদ দ্বিতীয় আমি তো খোলা মেলা বলে আপনারা বুঝতেই পারেন। হুজুর কোনো অসুবিধা, রান্না বান্না সব রেডি আছে। বলে খাবার তাড়াতাড়ি আনেন, নাহলে আমি দোকানে যাবো খাতে। তা করছে না হুজুর বসে। তো ও এলাকা হচ্ছে আপনার ইলিশ মাছ, জ্যান্ত ইলিশ, ওই যে জালটা উঠে নদীর নৌকার মধ্যে রাখে, নড়ে সড়ে এসব দেখা যায়, একদম জ্যান্ত ইলিশ। আমি ওখানে গিয়ে জ্যান্ত ইলিশ দেখার সুযোগ হয়েছে। যাই হোক, ওই ছোট ছোট ইলিশ মাছ ওই ভুনা করা, আপনার যা বোঝেন, ওরা একটা সুন্দর রান্না করে, ঝোল টোল দেয় না, ওই মাখানো থাকে আর কি মশলা। তা আমি তো বাংলা মানুষ, আমি ওই মাছ খাইয়ে কাটা মাথা শুদ্ধ গালে দিয়ে সাবাই খেয়ে ফেলাচ্ছি। ওই হুজুর যিনি ওই ঢাকার মেহমান আসছেন, উনি হলেন বিশেষ মেহমান, আর আমি হলাম প্রধান বক্তা। যাই হোক, উনি ওই দেখে আস্তে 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 আমার কিছু না বলে খাটের এরকম করে এই পাশটা উঠে ওই খাটে যেয়ে তারপরে বইছে। আমি হুজুর আপনি ওখানে গেলেন কেন? আমি তো আপনাদের ওই জায়গায় থালি সরকার। না না না, খবরদার আপনি প্লেট নিয়ে দিকে আসবেন না। বলছে কেন? আমার ভয় করতেছে। আমি কিসের ভয়? না না আমার ভয় করতেছে। আমি কিসের ভয় বলেন আপনার ভয় করো, আপনি কিন্তু ওই খাটে যাবেন, আমি কিন্তু ওই জায়গায় প্লেট নিয়ে আসবো, আপনি আমার চেনেন, আমি কিন্তু উল্টো পাল্টা লোক, আমি আগে খাটে আসি আইসি। আমি বলছি ভাই কল কি আপনি ভয় করতেছেন কেন? আমি খাচ্ছি বা আপনার ভয়ের কি আছে? না, আমাদের পরিবারে না কেউ মাছ খাই না, আমরা জীবনে কোনো কখনো মাছ খাই নাই। বলছি কেন? কয় আমাদের বাবা, ওনার বাড়ি হলো ময়মনসিংহ জেলার ভালুকা থানায়, আপনারা যদি কেউ চিনে থাকেন বুঝে নেবেন। তো বলছে আমার বাবা নাকি ছোটবেলায় একবার মাছ খেতে গিয়ে ওই পুঁটি মাছের ছোট কাঁটা গলায় বিঁধেছিল, তো এরপর থেকে আমার বাবা কখনো আর মাছ খায় না, আর আমার মায়ের সাথে বিবাহ হওয়ার পরে বলে দিয়েছে খবরদার মাছ খাওয়া যাবে না, গোশত আমরা একটু মাছ খেতেও পারি না, আর মাছ খাওয়া দেখলে ভয় লাগে কাঁটা যদি বিঁধে যায়। আপনি যেভাবে আস্ত ইলিশ মাছের কাঁটা চাবাচ্ছেন মনে হলো যে আপনার গলায় বিঁধে গেল গেল, আমি এই ভয় চলে গেছি। আপনারা কি কিছু বুঝেছেন? ভালো বুঝতে পারেননি। ওর বাপের গলায় পুঁটি মাছের কাঁটা বিঁধেছিল, তাই ওরা পরিবারের আর কেউ খায় না। ইসরাইল তার নিজের উপরে কোনো একটা কারণে উটের গোশত আর দুধকে হারাম করেছিল বলে বনি ইসরাইল সকলে কইছে আব্বা যেহেতু এরপর টুকু আমারও ক্ষতি হবে নাকি ওটুকু আপনারা ক্ষতি পারবেন, আব্বা খাইনি সুতরাং আমরাও খাবো না, হালাল হয় ওটা যাওয়া। আমি বললাম ভাই আমি যদি সত্যি সময় থাকতো মাছ আর কাটা কি খাওয়াতি হয় তা আপনারাই বুঝিয়ে দিতাম। এবার বলছেন যে ভাই ওই আপনার গালে কি কোনো মেশিন টেশিন বসানো আছে নাকি? বলছি কেন? কেন আপনি যে ওই হলারের মতো মাছের মাথা সব কাটা ঢুকা দিচ্ছেন আর চিবায় চিবায় কাটা ফেলতেছেন আর চিবায় গিলে ফেলতেছেন, আমার তো মনে হয় আপনার গলার ভিতরে আলাদা কোনো মেশিন বসানো আছে। আমি তখন বুঝলাম যে পৃথিবীতে কত ধরনের মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আপনার কি মনে আমার কথা একটু হলে বুঝতে পারছেন? কুল্লু তাআমি কানা হিল্লা, সব ধরনের খাবার হালাল ছিল, সব ধরনের খাবার লিবানি ইসরাইল, বনি ইসরাইলদের জন্য, ইল্লা তবে মা হাররামা ইসরাঈলু আলা নাফসিহি, তবে ইসরাইল নিজের উপরে যা হারাম করেছিলেন, মিন ক্বাবলি পূর্বে, আন তুনাজ্জালাত তাওরাতু, তাওরাত কিতাব নাজিল হওয়ার পূর্বে তিনি নিজের উপরে, যেহেতু তাওরাত নাজিল হয়েছে মুসা আলাইহিস সালামের উপরে, আর ইয়াকুব আলাইহিস সালাম হলেন তার থেকে প্রায় 200 বছর পূর্বের নবী। সুতরাং তাওরাত নাজিল হওয়ার আগে তিনি নিজের উপরে এটাকে হারাম করে নিয়েছিলেন, আল্লাহ তাআলা সেটাকে তাকে অনুমতি দিয়েছিলেন, তাই তার জন্য হারাম। তোমাদের জন্য তো উটের গোশ আর দুধ হারাম না। কথা বুঝেছেন তো? এইবার ইয়াকুব আলাইহিস সালাম তার নিজের জন্য কি হারাম করেছিলেন, কেন হারাম করেছিলেন? হারাম করেছিলেন উট আর উটের দুধ, মনে থাকবে কেন? এটার ব্যাপারে দুইটা কথা আসছে, তবে সঠিক যে কথাটা আমরা তাফসিরে পেয়েছি, হাদিসেও পাওয়া যায়, তা হলো ইয়াকুব আলাইহিস সালামের উটের দুধ আর গোশত খেলে একটা রোগ বেড়ে যেত। রোগটার নাম হলো ইরকুন নিসা। রোগের নাম ইরকুন নিসা, আইন রা কাফ, ইরকুন আন-নিসা, নিসা সিন আলিফ হামজা, আবার কোন কোন জায়গায় হামজা নেই, শুধু নিসা দেওয়া আছে। আমি আজকে ইরকুন নিসার উপরে, যেহেতু আমি আরবিতে, আরবির উপরে মোটামুটি আছে তো, আমি গুগলে সার্চ দিলাম আরবিতে মা হিয়াল মারাদ ইরকুন নিসা। তো ইরকুন নিসা রোগের উপরে ওখানে অনেক চমৎকার কথা আসলো। ইরকুন নিসা একটা রোগ হলো যে আমাদের মেরুদণ্ডের যে হাড় আছে, এই হাড় এর নিচের একদম যেটা কক্স বোন, কক্স বোন, একদম শেষের যে হাড়টা, বুঝতে পারছেন তো, ওই হাড়ের পাশে একটা শিরা আছে। ওই শিরাটায় ইয়াকুব আলাইহিস সালামের উটের গোশত আর দুধ খেলে ওই শিরাটার ভিতরে এত যন্ত্রণা করতো যে তিনি এভাবে বসতে পারতেন না। সেজন্য তিনি ডাক্তার দিয়ে চিকিৎসা করা, কবিরাজের চিকিৎসা করানোর পরে বলল যে আপনি যদি এই রোগ থেকে বাঁচতে চান, মানে রোগ থেকে মুক্তি চান, তাহলে আপনি উটের দুধ আর উটের গোশত খাবেন না। কথা বোঝা গেছে? এই হারাম মানে আল্লাহ তাআলা হালাল করেছেন, সেটার সাথে কিন্তু বিরোধ করে না, নিজের সুস্থতার জন্য। অনেক সময় আছে না, ডাক্তাররা বলে যে ভাই ওই যে অ্যালার্জি, বুঝতে পারছেন তো, তাহলে হাঁসের ডিম, গরুর গোশত, সিগড়া মাছ, ফুটি মাছ, কথা কয় না, পুঁইশাক,
টোটালে খাওয়া যাবে।
ঠিক আছে না? আমি কই কি, আমার খুলনা একজন ডাক্তার আছে, হোমিওপ্যাথি ডাক্তার, দেখলেই পছন্দ হবে না। সে কয় কি যে এই সমস্ত খাদ্য নিষেধ করে কোন, সে কি ডাক্তার না ডাক্তারের জাত কি? সব খাবে, শুনেছেন কি কইছি? এই ডাক্তার দেখলে আপনাদের পছন্দ হবে না। আমার এক ফুফতো দুলাভাই আছে, কালকেও তার সাথে সাক্ষাৎ হয়েছে তিনবার, বাড়ি গিয়েছিলাম। উনি ওই গেও গাছ কাটতে যাই গেও গাছের আটা এসে পড়েছে চোখের মধ্যে, চোখ তো ফুলে টুলে অবস্থা, চোখ বেরোয় পড়ে যাবে। যাই হোক, চিকিৎসা টিকিৎসা বহু কিছু করাইছে টরাইছে, কিন্তু লক্ষণ ভালো না। খুলনা 250 মিটার দিয়ে ঘুরে টুরে বড় বড় চক্ষু বিশেষজ্ঞ ঢাকা মাকা দেখাই এসে এখন অসহায় যে চোখ বের হয়ে যাবে। তো আমার এই ফুফতো বোন, আমরা একসাথে প্রাইমারি স্কুলে পড়তাম। তো কথা প্রসঙ্গে একদিন আমি মোবাইলে মাঝে মধ্যে কথা হয়, কেমন আছিস? ও বলে তুই কেমন আছিস? ছোটবেলার একই বয়সী। তা আমি বলছি কি অবস্থা, কেমন আছিস? কয় ভালো আছি। তো তোর দুলাভাই চোখ মনে হয় থাকবে না নে, চোখটা মনে হয় কি হয়েছে দুলাভাই? কয় চোখে অবস্থা গেরোটা গেছে, তো চিকিৎসা খুলনা ঢাকা সব শেষ। তা আমি ওই ডাক্তারের মোবাইল করলাম যে ভাই এই ঘটনা গেওর আটা গেছে, চোখের কি চিকিৎসা করা যাবে? তো বললো যে নিয়ে আসেন রোগী। বললাম আসতে আমার বোন আর বোনাই দুইজনে গেছে খালিশপুর সেই ডাক্তারের চেম্বার। সেরকম ভালো 10,000 বাজারে কোনো ঘর না, ওই একখান বেঞ্চ থুয়া উনি বসে। তা আমার বোন সেই জায়গায় যাই নামে তারপরে তাকায় দেখে তারপরে কইছে কি যে এই নাই ডাক্তার দেখাতে সেই ডাক্তারের সেই রামফালের মনির কি মৌলানা হয়েছে আর কি বুঝ ব্যবস্থা এই ডাক্তার। হ্যাঁ তুমি যে তারপরে ডাক্তার ডাক্তার দেখা ওষুধ টষুধ নিয়ে আসো, তোমার শালায় আসতে গেছে আমি বলতে যাব কই সে আর একদিক ফিরে দাঁড়াইছে। কথা বুঝতে পারছেন আপনারা? যাই হোক আর কি, সেই ডাক্তার সাহেব দেখে টেকে আমার বোনের ওষুধ দিয়ে আমার ডাক্তার সাহেব কল দিয়ে বলছে কি হুজুর কি আপনার বোন ঘিন্নায় আমার চেম্বারে আসেনি। কেন? তার ডাক্তার তো পছন্দ হয়নি, ডাক্তার বড় পছন্দ হয়নি। আমি ওর পছন্দের দরকার কি, ওরে কি আমি বিয়ের জন্য পাঠাইছি ওরে বড় পছন্দ? কথা বলতে পারছেন? আমি বলি আপনি চিকিৎসা ঠিক মতো দিচ্ছেন? তো হ্যাঁ ঠিক মতো দিছি। তা বলে আচ্ছা বলার কথা। সপ্তাহখানেক পরে আমি কল দিয়ে করছি, এই তুই তো ডাক্তারের ঘরে ঢুকিসনি, তোর বলে পছন্দ হয়নি, তো দুলুভাইয়ের অবস্থা কি? তখন না চোখ একটু ভালো ঠিক দিচ্ছে। তাহলে কয় মাস পরে জাতি কইছে? কইছে যে 3 মাস পরে জাতি, 3 মাসের ওষুধ দিছে। টাকা পয়সা কিছু দিছিস না? কয় দেখতেছিলাম তো কইছে হুজুর পাঠাইছে নিয়ে যাবে না। যাই হোক আলহামদুলিল্লাহ তিনি পরিপূর্ণ সুস্থ। তা আমি কলাম বলে তুই কি ডাক্তারের ওষুধ খাবি ডাক্তারের ঘর খাবি? এই ডাক্তারের কথা হলো আপনার অ্যালার্জি হয়েছে তাই বলে আপনার ওই যে যা যা ওই যে কলাম আশের বস্তু ইটার বস্তু উটার বস্তু উটার বস্তু কোনো কিছু বাদ দেন, সব খাবেন আপনি। আমি ডাক্তার আপনার চিকিৎসা করবো, আপনি সব খাবেন, আল্লাহ দিয়ে হালাল যত খাবার আছে সব খাবেন। আর যারা এইসব কয় এরা ডাক্তার না। আমি দেখলাম যে এরকম লোকই তো দরকার।
কথা কি বলেছি বুঝেছেন তো? যেটা বলতে গিয়ে ঘটনাটা বলবো সেটা হলো ইয়াকুব আলাইহিস সালাম তার নিজের কোন রোগের কারণে তিনি একটা জিনিস খেতেন না, তাই বলে তো বংশের কারোর জন্য এটাকে তিনি নিষেধ করেন নাই। ওরা ওই আব্বা খায়নি, মাছের কাঁটা ওই জন্য টোটাল কেউ খায় না, দূরই খায় না। সেইটা নিয়ে এসে ঠেসে ধরেছে কাকে? আমাদের নবীকে, যে তুমি উটের গোশত খাও, তাহলে তুমি কিসের ইব্রাহিমের বংশের নবী? আল্লাহ উত্তর দিচ্ছেন। কথা বুঝেছেন তো এবার? আল্লাহ কি উত্তর দিচ্ছেন? সব খাবার বনি ইসরায়েলদের জন্য হালাল ছিল, আমি সেই হালাল খাবারগুলো আমার নবীর জন্য আমি হালাল করেছি। কুল্লু তাআমি কানা হিল্লাল লিবানি ইসরাঈলা ইল্লা মা হাররামা ইসরাঈলু আলা নাফসিহি মিন ক্বাবলি আন তুনাজ্জালা আত-তাওরাহ কুল ফাআতু বিত-তাওরাহ। হে রাসূল, বনি ইসরায়েলদেরকে বলুন, তোমরা তাহলে তাওরাত কিতাব নিয়ে আসো। নিয়ে আসো, এটা খুলে গরম ঘাড়ে দাও, ঠান্ডা লাগতেছে। হে রাসূল, আপনি ওদের বলুন তাওরাত কিতাব নিয়ে আসো। ফাতলুহা, এরপরে উহা তেলাওয়াত করো। কি করো? হাতে ঢুকিয়ে দাও। ফাতলুহা, ওটা তেলাওয়াত করো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে তোমরা তাওরাত কিতাব আনো। আনিনি। ওরা জানে যে তাওরাত কিতাবে সব নবী যা করছে সব ঠিক আছে, কিন্তু আমরা যে মানব না। এই নবীরে কেটতে হবে, ঠেসে ধরতে হবে। যেহেতু মুকুট 2500 বছরের মুকুট আমাদের মাথায়, সহ্য করা যায়? আমরা কত কত সহ্য করা যায়? 1-2 বছর। চেয়ারম্যান যদি পরপর তিনবার হয় একটা লোক 15 বছর, তো পরের বার যদি হারিয়ে যায় একটা কয় বলে ওই চেয়ারম্যান তুই তো তুই তাই ভাবিস না, ও চেয়ারম্যান জন্মের নেই। কষ্ট হয়নি তো বুঝদি? হ্যাঁ, হিংসে জন্মের ফ্যাট ভর। ফামান ইফতারা আলাল্লাহিল কাযিবা মিন বা'দি যালিক ফাউলাইকা হুমুল যালিমুন। হে রাসূল, আপনি আরো বলুন, যারা আল্লাহর উপরে মিথ্যা অপবাদ দেয়, ওরা বলল এই ইসরায়েলের উপরে গোশত হারাম ছিল, আল্লাহ তো হারাম করেন নাই, ওরা বরং হারামের কথা বলে আল্লাহর উপরে মিথ্যা কথা বলেছে, আল্লাহ যা করেন নাই ওরা তাই করে বলেছে। তাহলে ওরা কি করলো? আল্লাহর উপরে মিথ্যা অপবাদ দিল। যারা এমনটি দেয়, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুজ জালিমুন, তাহলে তারা হলো জালেম, মানে বনি ইসরাইলের লোকেরা ওরা হলো, বলেন বলেন বলেন, জালেম। কুল সাদাকাল্লাহ, হে রাসূল ওদেরকে আরো জানিয়ে দিন, বলে দিন আল্লাহ সত্যবাদী। সাদাকাল্লাহ, আল্লাহ সত্য কথা বলেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ও বনি ইসরাইলের লোকেরা, যদি তোমরা ইব্রাহিমের অনুসারী হও তাহলে ইব্রাহিমের মূল আদর্শের অনুসরণ করো, তিনি কখনো মুশরিক ছিলেন না, তোমরা তো শিরিক করো, তিনি তো কখনো শিরিক করেন নাই। এরবার আমরা চলে যাচ্ছি এই বংশের সূচনায়। আপনারা বুঝতে পারতেছেন মনে হয় একটু কাবা ঘর বানাতে হবে। কেডা বানাবে? ইব্রাহিম। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, পৃথিবীতে সর্বপ্রথম একটা ঘর নির্মাণ করা হয়েছিল মানুষের জন্য। লাল্লাযী বিবাক্কাতা, যেটা ছিল বাক্কা নামক স্থানে। কোথায় ছিল? বাক্কা। বাক্কা মানে মক্কার আর এক নাম বাক্কা, আর বাক্কার আর এক নাম মক্কা। মক্কার এক নাম বাক্কা, বাক্কার আর এক নাম মক্কা। আপনারা মানে বুঝতে পারছেন, দুইটা নাম, একটা বস্তুর দুইটা নাম। ইয়াকুব যার নাম, ইসরাইলও তার নাম, ইসরাইল যার নাম, ইয়াকুবও তার নাম, মক্কাও যার নাম, বাক্কাও তার নাম, বাক্কা যার নাম। দুই কারণে দুই নাম। বাক্কাতুন শব্দের অর্থ হলো ইজদিহামুন। বাক্কাতুন শব্দের অর্থ হলো ভিড়। কাবা ঘরের ওখানে মানুষেরা ভিড় করত।